কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
বেশি কুয়াশা পড়েছে, দেখো চারিদিকেই কিন্তু কুয়াশা রয়েছে এখানে। তো এখন সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর শীতের সকালে প্রত্যেককে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ আজকে সব থেকে বেশি কুয়াশা পড়েছে, দেখো চারিদিকেই কিন্তু কুয়াশা রয়েছে এখানে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা। তো সাতটার সময়ও এরকম কুয়াশা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আবারও একটি নতুন ব্লগে, নিউ ব্লগে তোমাদেরকে প্রত্যেককে স্বাগত জানাই। তো এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি এবং দাঁত ব্রাশ করব। দাঁত টাত ব্রাশ করার পরে তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ দাঁত ব্রাশ করছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো কুয়াশা শীত পড়েছে, তো শীতের মধ্যে আজকে কেন তাড়াতাড়ি এত উঠলাম, তো তার একটাই কারণ যে আজকে হচ্ছে আমাদের এখন সকাল যেহেতু হয়ে গেছে, তোমরা দেখতে পেলে যে রাস্তায় প্রচণ্ড কুয়াশা হয়েছে আমাদের বাড়ির পাশে। তো সেই কুয়াশা থেকে দাঁত টাত মাজা এখন কমপ্লিট হয়ে গেছে। তো এখন খাবো চা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিন্তু দাঁত টাত মেজে কমপ্লিট হয়ে গেছে। তো এখন চা খাবো। তো চা খাওয়ার জন্য মা দেখতে পাচ্ছ, দেখো পোস্ট দেখো গাইস, দেখতে পাচ্ছ এখানে চা কিন্তু হয়ে হচ্ছে। তো চলো চা খাওয়ার পর, চা খাও যখন তখন তোমার সাথে কথা হচ্ছে। চা চলে এলো, গরমা গরম চা। তো তোমাদেরকে দেখিয়ে দিই একবার, চলো।
গরম গরম হচ্ছে।
এ দেখো বন্ধুরা, গরমা গরম দুধ চা, আর সঙ্গে দেখতে পাচ্ছ
তুমি কোথায় যাচ্ছ?
সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এই যে বিস্কুট রয়েছে। তো এই বিস্কুট আর চা দিয়ে আজকে সকালে খাবার খাবো। তো খাওয়ার পরে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল নটা, কিন্তু ওয়েদারের অবস্থা দেখে মনে হচ্ছে বাজে সকাল ছটা। তো বন্ধুরা সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ শীতকালের ওয়েদার। তো এই শীতকালের ওয়েদারে মানে সারাদিন আজকে কুয়াশা রয়েছে। তো চলে এসেছি আমি দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে এসে দেখছি এখন নটা বাজে, এখনও ঘুম থেকে উঠিনি। দেখতে পাচ্ছ এখানে দরজা দেওয়া আছে, তো ডাকবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইজ ফাইনালি স্নান টান করা হয়ে গেছে। তো স্নান টান করে করে জল জল দিয়ে কিছু জলখাবারের ভাত, গরম ভাত এবং হচ্ছে একটু আলু সেদ্ধ খেয়ে নেবো। তো খাওয়া দাওয়ার পরে আবার থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখতে থাকো, সঙ্গে তোমাদের সাথে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, এখানে আলু সেদ্ধ রয়েছে। তো আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো সঙ্গে।
Good evening.
বন্ধুরা, তো বন্ধুরা আজকে হাট ছিল, তোমাদের সেই তোমাদের সঙ্গে সেই সকালবেলা কথা হয়েছে। তো সকালবেলার পর আরো কোনো তোমাদের সাথে কথা হয়নি। তো এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলা প্রতিবারের মতনই সন্ধে দেওয়া হয় আমাদের বাড়িতে। তো আমার বাড়িতে সন্ধে আমার মা দেয়। তো সেটা তো তোমাদেরকে তার আগে কিছু কথা তোমাদেরকে বলে দিই। কারণ হচ্ছে আগের দিনকে তোমাদের ভিডিও আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে আগের দিনকে একটু অসুবিধা ছিল, যে কারণে ভিডিও দিতে পারিনি এবং খুবই শরীরটা একটুখানি খারাপ খারাপ করছিল, যে কারণের জন্য ভিডিও আসেনি। তো আজকে আবার পুনরায় ভিডিও দিচ্ছি তোমাদেরকে। তো সেটা তোমাদেরকে সকালবেলা বলতে মনে নেই, কারণ হচ্ছে সকালবেলা অতটাই এতটাই ব্যস্ত ছিলাম যে মানে হাটবার ছিল, যে কারণের জন্য খুবই ব্যস্ত ছিলাম, যে কারণে বলতে মনে নেই। তো আজকে তোমাদের এখন সন্ধে হয়ে গেছে, তো এখন মা চলে এসেছে। তো মা এখন সন্ধে দেবে। তো সন্ধে টন্ধে দেওয়ার পরে সন্ধে টন্ধে দেখাবো। সন্ধে টন্ধে দেখানোর পরে কিছু কথা তোমাদের সাথে বলবো, বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো দেখতে থাকো, সে যেটুকুনি পারি সেটুকুনি দেখানোর চেষ্টা করি। তো আজকে যেটুকুনি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন সন্ধে যেহেতু হয়ে গেছে, মা সন্ধে দেওয়ার জন্য রেডি হচ্ছে। তো মা আসুক, এসে তারপর সন্ধে দিক, তো সেইটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লাগবে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তোমাদের একটু আগেই বললাম। তো মা এখন সন্ধে দিচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাই মা এখন সন্ধে দিচ্ছে সেইটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মা সন্ধে দিচ্ছে। সন্ধে দেখিয়ে ধূপ দেখিয়ে বাইরে ধূপ দেখিয়ে প্রদীপ দেখিয়ে আসলো। তো তো সেটা দেখলে এবার মা শঙ্খ বাজাবে। পুরোটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তো বন্ধুরা তোমরা দেখলে যে মা শঙ্খ বাজানো হয়ে গেল। তো এবার মা ধুনো দেবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইস মা তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে মা কিন্তু এখানে ধুনো ধরাচ্ছে, তো ধুনো দেবে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এইখানটা উপরটা দিতে করতে পারতে। তো ধুনো ধরে গেছে, তো ভালো করে ধরাচ্ছে মা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ধুনো দিচ্ছে, ধুনোটা ভালো করে ধরিয়ে দেবে, তারপরে ধুনোটা দেখাবে। তো প্রত্যেক দিনই মা এইভাবে ধুনো দেয় এবং তোমাদেরকে শেয়ারও করি, তো আজকেও শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো বন্ধুরা কাদের কাদের বাড়িতে এরকমভাবে খুব সুন্দরভাবে সন্ধে দেয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ চলে গেছে অনেকটাই। এ দেখো তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, দেখো কাছে গিয়ে জুম করে দেখো। তো বন্ধুরা তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Mongal lifestyle Blog. তো আমার মা কীভাবে সন্ধে দেয় তোমাদের সেটা দেখাচ্ছি পুরোটা, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো দেখো তোমাদেরকে দেখাবো মায়ের সন্ধে দেওয়ার পদ্ধতিটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ধুনো কিন্তু ধরে গেছে। এবার মা চারিদিকে দেখাবে একটুখানি ধুনোটা, সেটাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare,
তো বন্ধুরা, তোমরা দেখলে মায়ের সন্ধে দেওয়া এবং আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে প্রতিবারের মতো বলবো ভিডিওটিকে একটি লাইক দিবা। কেমন লাগলো তোমাদের নিজস্ব মতামত জানাতে চাইলে অবশ্যই comment বক্সে comment করে জানাতে পারো, শেয়ার করতে পারো বন্ধুবান্ধবকে, যাতে এই ভিডিওটা আরও অনেকে দেখতে পারে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে প্রত্যেক দিন আমি কি করছি না করছি সমস্ত video পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে click করবা।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
তাহলে আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল lifestyle তোমাদের প্রিয় চ্যানেল সঙ্গে জুড়ে থাকবা। আশা করছি তোমাদের ভালো লাগছে। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার।